আপনি কি জানেন মিশরীয়রা মৃত্যুকে কেন শেষ বলে ভাবত না? তারা বিশ্বাস করত মৃত্যু হলো আরেকটি জগতের প্রবেশের দরজা। আর এই ভয়ানক অভিযানে পথ দেখাতো একটি প্রাচীন রহস্যময় অপ্রাকৃতিক গ্রন্থ, The Egyptian Book of the Dead, বাংলায় যার অর্থ মৃতদের গ্রন্থ। কি ছিল এই বইয়ে? এটা কোনো গল্প নয়, এটি ছিল এক ধরনের আত্মার guidebook, যাতে লেখা ছিল কিভাবে আত্মা মৃত্যু পরবর্তী জগতে বিপদ পেরিয়ে স্বর্গে পৌঁছাবে। এতে 190টির বেশি স্পেল, মন্ত্র, জাদু ও উপদেশ ছিল, যা আত্মাকে সুরক্ষা দিত ভয়ঙ্কর দেবতা, দানব ও বিচারকের হাত থেকে। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পর আত্মাকে যেতে হবে হেল অফ টু ট্রুথসে, যেখানে আত্মার হৃদয় তোলা হবে এক বালকের সাথে তুলনায়। পাপী হলে হৃদয় হয়ে যাবে ভারী, আর তখন ভয়ঙ্কর দানব আম্মিত আপনার আত্মাকে চিরতরে গিলে ফেলবে। না থাকবে স্বর্গ, না থাকবে পুনর্জন্ম, শুধু চিরকালীন অন্ধকার। মৃত্যুর আগেই ধনী মিশরীয়রা এই গ্রন্থ বানিয়ে রাখত। তাদের কফিনের মধ্যে রাখা হতো একে, যেন আত্মা ভুল পথে না যায়। তাদের বিশ্বাস ছিল এই মন্ত্র পড়লেই আত্মা নিরাপদে পরকালে পৌঁছাবে। আজও পিরামিডের অন্ধকার কক্ষে পড়ে আছে সেই পুঁথি, যা বলে মৃত্যু কোনো শেষ নয়, বরং শুরু এক ভয়ানক যাত্রা, যেখানে আপনি একা আর পথঘাট অজানা।